আজকে সাইফুল ইসলামের বাড়িতে শোকের মাতম চলতেছে, তার পরিবারের লোকেরা কান্নাকাটি করে আত্মহারা হয়ে যাচ্ছে, তারা নিজেদেরকে সান্ত্বনা দিতে পারতেছে না। কেন আমাদের ভাইকে হত্যা করা হলো, কি অপরাধ? চট্টগ্রামে এই ঘটনা যারা ঘটিয়েছে সারা দেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হচ্ছে। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই এবং প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, অতি দ্রুত এই ঘটনার সাথে যে সমস্ত ক্যাডার মাস্তানেরা জড়িত প্রত্যেকটা আসামিকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। আজকে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে, ইসকনের একজন জঙ্গি নেতা তাকে গ্রেপ্তার করে আজকে আদালতে হাজির করার সময় সেখানে কিছু বিশৃঙ্খল ঘটিয়েছেন এদেশের নিষিদ্ধ সংগঠনের লোকেরা, কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, এই আদালত চত্বরের পাশে একজন আইনজীবী, তরুণ একজন আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে যারা পিটিয়ে অমানুষের মতো হত্যা করেছে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত প্রত্যেকটা হত্যাকাণ্ডের ফুটেজ দেখে দেখে বিচার করতে হবে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা অবাক হয়ে যাচ্ছি, কারা এরা, এত বড় সাহস এরা কোথায় পাইল? চট্টগ্রামের আদালত চত্বরের পাশেই একজন ভাইকে, যিনি তরুণ একজন অ্যাডভোকেট, তাকে এলোপাতাড়ি ভাবে এমন ভাবে পিটাইয়া জবাই করে হত্যা করেছে। আমরা দেখতে পেয়েছি কিছু হেলমেট বাহিনী, যাদের হাতে রামদা ছিল, যাদের হাতে বড় বড় ছুরি ছিল, বড় বড় অস্ত্র ছিল। আমরা বলতে চাই, ফুটেজ দেখে দেখে এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত তাদেরকে ধরে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে বাংলাদেশের শান্ত পরিবেশটাকে আর কেউ অশান্ত না করতে পারে। এই দেশের মানুষের জীবন নিয়ে কাউকে সিনেমিনি খেলতে দেওয়া হবে না, কথা বলে ঠিক না? আর কোনো মা যেন তার সন্তানকে না হারায়। আজকে অ্যাডভোকেট সাইফুল ইসলামের বাড়িতে শোকের মাতম চলতেছে, তার পরিবারের লোকের কান্নাকাটি করে আত্মহারা হয়ে যাচ্ছে, তারা নিজেদেরকে সান্ত্বনা দিতে পারতেছে না। কেন আমাদের ভাইকে হত্যা করা হলো, কি অপরাধ? চট্টগ্রামে এই ঘটনা যারা ঘটিয়েছে সারা দেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হচ্ছে। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই এবং প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, অতি দ্রুত এই ঘটনার সাথে যে সমস্ত ক্যাডার মাস্তানেরা জড়িত প্রত্যেকটা আসামিকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। কারাই সাহস পেয়েছে? বাংলাদেশের কিন্তু শেষ খেলা ওরা খেলতেছে, এটা শেষ ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করতেছে। বিদায় কারো পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। শান্ত থাকুন, ধৈর্য ধারণ করুন, প্রশাসনের ভাইদেরকে কাজে সহযোগিতা করুন, নিজেরা কেউ আইন হাতে তুলে নেবেন না, কথা ক্লিয়ার? ওরা খেলতে চাচ্ছে আমাদেরকে নিয়ে, ওরা দাঙ্গা বাজাইতে চাইতেছে, ধর্মীয় দাঙ্গা, ফিতনা ফাসাদ বাজায়া আমাদেরকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করার একটা নীল নকশা বাস্তবায়ন করার জন্য ওরা বহুমুখী ষড়যন্ত্র করতেছে। বিদায় ওদের ষড়যন্ত্রের জালে, ওদের পাতানো ষড়যন্ত্রের ফাঁদে আমরা পা দেব না। চট্টগ্রামের ঘটনা চট্টগ্রামের প্রশাসন জানাবে। আমরা কতটুকু করতে পারি, খুব বেশি হলে মানববন্ধন করব, প্রতিবাদ করব, প্রতিবাদের ঝড় তুলব, বিচারের দাবি করব, কথা বলে ঠিক কিনা? কিন্তু ওরা কিন্তু ষড়যন্ত্র করতেছে যাতে আমরা নিজেরা নিজেরা যুদ্ধ করি, নিজেরা নিজেরা মারামারি করি। এরা কারা বুঝতে পারতেছেন না? ক্ষমতা হারিয়ে পাগল হয়েছে যারা, এরা নানামুখী ষড়যন্ত্র করতেছে, কখনো রিক্সাওয়ালার সুরতে, কখনো আনসারের সুরতে, কখনো হিজড়ার সুরতে, কখনো পতিতার সুরতে, কখনো অমুসলিমের সুরতে, কখনো আদিবাসীর সুরতে। এরা নানামুখী ষড়যন্ত্র বাংলাদেশে খেলতেছে। সর্বশেষ ইসকনের রূপ নিয়ে হাজির হয়েছে। এই যে ইসকন আছে না, এইটা রূপ নিয়ে হাজির হয়েছে। এটা হলো সর্বশেষ খেলা। কথা কয় না?
রাগ করতেছেন আপনারা? ওদের ফাঁদে পা দেওয়া যাবে? ধৈর্য ধারণ করুন, সবর করুন, আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করুন, দোয়া করুন, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। এটাই সম্ভবত শেষ ট্রাম্প কার্ড, ওদের শেষ খেলা শুরু হয়ে গেছে। বিদেশি মিডিয়া অপপ্রচার চালানো হচ্ছে, আমাদের বাংলাদেশেও কিছু মিডিয়াতে বলতেছে হিন্দুর সন্দেহে আইনজীবীকে হত্যা করা হয়েছে। উল্টা পাল্টা নিউজ ছড়াবেন না, সময়ের পরিবর্তন হলে একটা চ্যালেঞ্জ থাকবে না, কথা বলেন ঠিক কিনা? দেশের বিরুদ্ধে উল্টা পাল্টা নিউজ প্রচার করবেন না। পাশের দেশ মিডিয়া, ভারতে আছে তো রিপাবলিক বাংলা, রিপাবলিক বাংলা, এরা তো মনে করেন বাংলাদেশের কোনো একটা নিউজ যেটা ঘটনা ঘটবে তার উল্টোটা প্রচার করবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই আমাদেরকে সচেতন থাকতে হবে, ঘটনা কি সত্য যেটা সেটা প্রচার করতে হবে। আমাদের দেশের সকল মিডিয়া চ্যানেল আলা ভাইদেরকে বলতে চাই, ইউটিউবার, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে যারা কার্যক্রম চালান, নিউজ প্রচার প্রসার করেন, একটু সতর্কতার সহিত প্রচার করবেন যাতে সঠিকটা আপনারা তুলে ধরতে পারেন। আল্লাহ সমস্ত ভাইদেরকে সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। তাহলে আমরা শান্ত থাকবো তো ইনশাআল্লাহ, আমরা ধৈর্য ধারণ করবো তো ইনশাআল্লাহ। চূড়ান্ত বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ, চূড়ান্ত বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছিলেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালিমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের 1524 জন মানুষ যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি দুই হাত তুলে দেখা। জাহান্নামে কেন গেল, কারা তাদেরকে নিয়ে গেল? 67 নম্বর আয়াতে আল্লাহ পাক সেই কথা জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সেদিন তারা বলবে, হে আমাদের রব, আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম, বড়দের কথা মানতাম, ওরা আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে এসেছে। কি বুঝলেন? কি বুঝলেন? কথা কি শুনতেছেন আপনারা? অকালু রব্বানা, তারা বলবে হে আমাদের রব, ইন্না আতা'না সাদাতানা, আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম, ওয়া কুবারানা, বড়দের কথা মানতাম, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে কি করেছে? পথভ্রষ্ট করেছে, গুমরাহি বানাইছে, মিসগাইড করেছে, ভুল পথে পরিচালিত করেছে, ভুল ইনফরমেশন দিয়েছে। তাহলে দুই শ্রেণীর মানুষ মানুষকে জাহান্নামে নিয়ে গেল। এক নাম্বার নেতা আর দুই নাম্বার হলো মুরব্বী, যাকে আপনি বড় মানবেন। এখন এই নেতা আর মুরব্বী দুইজনের মুখোশ উন্মোচন করার দরকার আছে না নাই? যদি আপনারা অনুমতি দেন, সাহস দেন, তাহলে বলবো। আর যদি বলেন না নেতার আলোচনা বাদ দেন, মুরব্বীর আলোচনা বাদ দেন, তাহলে আমি অন্য আয়াত ধরি বলবো। তাহলে এদিক খেয়াল করেন, তারা কি বলবে জানেন? হাই রে হাই রে হাই, পরের আয়াত আরো ভয়ঙ্কর। সেদিন তারা কি বলবে জানেন? রব্বানা আতিহিম বিফাইনি মিনাল ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, হে আমার রব, এই সমস্ত নেতা, এই সমস্ত মুরব্বী যাদের কারণে আজকে আমরা জাহান্নামের আগুনে চলতেছি, এই সেই নেতা। কর্মী নেতার কাছে কি বলবে? এই সেই নেতা, এই আমাকে জাহান্নামে নিয়ে আসছে। আল্লাহ, আমার চাইতে এর আযাব আপনি দ্বিগুণ করুন। আমার যদি ফেরেশতারা 10 ঘন্টা পিটায়, এরা যেন 20 ঘন্টা পিটায়। কি বলবে? রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা। আমাদের রব, আমাদের চাইতে এদের আযাব আপনি দ্বিগুণ করুন, আপনার সমস্ত আযাব অভিশাপ দেয়া এদেরকে পাকড়াও করুন, এদেরকে ধরুন। এই সেই মুরব্বী, এই সেই নেতা যার কারণে আমি জাহান্নামে আসছি। এখন চিন্তা করেন কোন নেতা আপনার জাহান্নামে নিয়ে গেল? বলবো আগে আমি ইসলামিক নেতা কেমন, তাদের কোয়ালিটি কেমন, তাদের গুণগুলো কেমন, সেটা আগে বলবো। এরপরে ওদের মুখোশ উন্মোচন করে দিয়ে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আর এর ফাঁকে যুবকদের ওয়াজ হবে, মা বোনদের ওয়াজ হবে, কারণ এখানে আমি দুই একটা ঘটনা মহিলাদেরকে নিয়ে টানবো। কথা কয় না ভাই, দোয়া করবো, ভালো লাগবে, দোয়া করলে ভালো হয়। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।